প্রিয় দর্শক, আমরা হাজির হয়েছি আজকের সবচেয়ে জরুরি এবং তাৎক্ষণিক আবহাওয়ার বড় আপডেট নিয়ে। আজকের পূর্বাভাসে রয়েছে মেঘ, বৃষ্টি, নিম্নচাপ এবং সম্ভাব্য দুর্যোগপূর্ণ বন্যার সতর্কতা। বাংলাদেশ এবং ভারতের আবহাওয়ার অধিদপ্তর আগামী চব্বিশ ঘন্টার জন্য এক যোগাযোগ সতর্কতা জারি করেছে। বিশেষ করে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন পার্শ্ববর্তী বেশ কয়েকটি জেলায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ এবং আগামীকাল আবহাওয়ার পূর্বাভাসে রয়েছে নানা পরিবর্তন। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কি কি আবহাওয়ার পরিবর্তন হতে যাচ্ছে। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তার নাম এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিন এবং সর্বনির্ভরযোগ্য খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের আট বিভাগ এবং ভারতের উত্তর পূর্ব ও দক্ষিণবঙ্গ অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু পার্বত্য এলাকায় ভূমিধসের ঝুঁকি তৈরি হতে পারে। পাহাড়ি ঢল ও ভূমি সঞ্চালনজনিত পাহাড়ি ঢল এবং <clears throat> পাহাড়ি ঢল পাহাড়ি ঢল বা ভূমি সঞ্চালনজনিত দুর্যোগের আশঙ্কা রয়েছে। চলুন এখন সরাসরি উপচিত্রে চোখ রাখি। বর্তমানে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অর্থাৎ দেশের প্রায় সব জেলায় আকাশ আংশিক মেঘলা দেখতে পাওয়া যাচ্ছে এবং সম্পূর্ণ মেঘলাচ্ছন্ন রয়েছে, যার সঙ্গে রয়েছে এক মাঝারি অস্বস্তি গরমের অনুভূতি। বিভিন্ন অঞ্চলে সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। যদিও এই বৃষ্টিপাত গরম কমাতে তেমন কার্যকর নয়, তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা তাপমাত্রা অনেকটাই কমিয়ে দিতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, মেদিনীপুরে পূর্ব পশ্চিম অংশ, নদিয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সিউড়ি, তারপর হচ্ছে নলহাটি, এইসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও শিলিগুড়ির আকাশ এখনও পরিষ্কার থাকলেও বৃষ্টির ইঙ্গিত রয়েছে।
মৌলভীবাজার, হবিগঞ্জ, কুলাউড়া, তারপর হচ্ছে সিলেট সহ আশেপাশে অঞ্চলগুলো বজ্রবাহী মেঘের সঞ্চালন দেখা যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাঙামাটি, বান্দরবন, তারপর দীঘিনালা, তারপর কুতুববিহার প্রভৃতি অঞ্চলে বর্তমানে ভারী বৃষ্টিপাত চলছে। আগামী বাহাত্তর ঘন্টায় এসব অঞ্চলে একশো থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যা ভূমিধস বা পাহাড়ি ঢলের আশঙ্কাও বাড়াতে পারে। আজ রাতেই বরিশাল বিভাগে মির্জাগঞ্জ, ভোলা, পটুয়াখালী, তারপর হচ্ছে চরফ্যাশন, তারপর এবং আর কি আশপাশে অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, তারপর দিনভর গ্রামে গরম আর গরম টরম হতে পারে। কিছুটা মেঘ আকাশ দেখা দিলেও আগামী তিন দিনের মধ্যে বৃষ্টির প্রবলতা রয়েছে। তারপর লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর রংপুর, জলঢাকা, তারপর হচ্ছে অঞ্চল, এই সমস্ত অঞ্চলে বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, ছাতক, সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলগুলো আজ রাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল সকাল ছয়টার দিকে দেশের আট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা। ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, তারপর হচ্ছে দেবীগঞ্জ সহ কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা। তারপর হচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণি পরিবর্তন রয়ে তৈরি হতে যাচ্ছে, যার প্রভাবে উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত শুরু হতে পারে। সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ বহু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, পিরোজপুর, কক্সবাজার, তারপর হচ্ছে মহেশখালী, খাগড়াছড়ি, তারপর সীতাকুণ্ড, বান্দরবন এসব অঞ্চলে বেশি সতর্কতা রয়েছে। তারপর রাত নয়টা থেকে ভোর চারটা পর্যন্ত দেশের প্রায় সব জায়গায় আকাশ থাকবে মেঘলা। চট্টগ্রাম, বরিশাল, খুলনার উপকূলীয় অঞ্চলে বৃষ্টির তীব্রতা আরও বাড়াতে পারে। কাল অথবা পরশু পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার, মহেশখালী, টেকনাফে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। বিকেল চারটা থেকে রাত আটটার মধ্যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, তারপর হচ্ছে পুরুলিয়া, কৃষ্ণনগর এবং বাংলাদেশের রংপুর, সিলেট ও ময়মনসিংহের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পরবর্তী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার পিরোজপুর, ভোলা, তারপর হচ্ছে চরফ্যাশন, কুমিল্লা, নারায়ণগঞ্জ, খাগড়াছড়ি, রাঙামাটি এসব জেলায় পঞ্চাশ থেকে দেড়শো কিলোমিটার বৃষ্টিপাত, মানে দেড়শো কিলোমিটার গতিতে বৃষ্টিপাত হতে পারে। কিছু জায়গায় দুশো কিলোমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে সিলেট ও পার্বত্য চট্টগ্রামের ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। পরবর্তী পাঁচ দিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট জেলাগুলোতে বৃষ্টির আরও বাড়বে। পরবর্তী পাঁচ দিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়বে। আর পরবর্তী দশ দিনে দেশে ও সব বিভাগের কোনো না কোনো জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে ভূমিধস এবং নদী ভাঙনের ঝুঁকি বেড়ে যেতে পারে। সতর্ক থাকার জন্য আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আবহাওয়ার যে পরিবেশটা সম্পূর্ণ জানতে পেরেছেন। তাই যে যার সুরক্ষিত স্থানে থাকার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।